যে প্রভু আপনি শুধু বলেই যাচ্ছেন বৃন্দাবনে মন্দির কবে হবে। তো আপনাদেরকে আমি প্রত্যেক ভিডিওতে বলে থাকি যে একটা কেউ যদি রাধা মাধবের মন্দির নির্মাণের সহযোগিতার হাত বাড়িয়ে দেয়, তারা অনন্ত জনম বৈকুণ্ঠে আনন্দ লাভ করবে এবং তার পূর্বপুরুষ সবাই উদ্ধার হয়ে যাবে। আমরা মনে আনন্দ করবো, এই জীবনটা আনন্দের। আনন্দ তো এটা নয়, প্রকৃত আনন্দ কোনটা জানেন? এটাই প্রকৃত আনন্দ, ভগবানের জন্য কিছু করুন। কথায় আছে, কল্পনা করতে পারবেন না কখনো যে আমরা এই জায়গাটা দেখছি, আমি 6 মাসে এই জায়গার দাম, 6 মাস আগে এই জায়গার দাম ছিল আপনার 30,000 টাকা গজ, এখন এই জায়গার দাম হয়ে গেছে 70,000 টাকা গজ। राधा मेरे स्वामिनी और मैं राधिका दास, जन्म जन्म दीजिए श्री वृंदावन में वास। राधे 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 राधे, राधा रानी की जय, Vrindavan Dham की जय। তো প্রিয় ভক্তগণ, আপনারা আশা করি ভালো আছেন, সুস্থ আছেন। তো অনেকেরই কোশ্চেন, অনেকেরই মনের মধ্যে একটা প্রশ্ন রয়েছে যে প্রভু আপনি শুধু বলেই যাচ্ছেন বৃন্দাবনে মন্দির কবে হবে। তো আপনাদেরকে আমি প্রত্যেক ভিডিওতে বলে থাকি যে একটা ভগবানের জন্য যখন আপনি কিছু করবেন, ভগবানের জন্য যদি কখনো কিছু ভাববেন, সেটা ভগবানের কৃপাই হবে। আর ভগবানের কৃপা যেরকম হবে, ভক্তদের সাপোর্ট লাগবে। আজকে আমরা দেখি যে বিভিন্ন জায়গায় মন্দির হচ্ছে, অনেক বড় বড় মন্দির হচ্ছে, কেউ কিন্তু বাড়ি থেকে নিয়ে আসছে না, সবার সহযোগিতায় হচ্ছে। কিন্তু হতে পারে আমাদের কোনো, আমরা সাধারণ মানুষ, আমাদের সাধারণ চিন্তা ভাবনা, কিন্তু যেখানে বড় বড় জায়গা রয়েছে, যারা বড় বড় মন্দির তৈরি করছে, তাদের যেই দেখানোর স্টাইল, তাদের যে কথা, তাদের যে ফেসিলিটি রয়েছে, সে ফেসিলিটিতে মানুষে ওখানেই মানুষে ডোনেশন করতে চায়। কেননা আজকাল মানুষের সম্মান দরকার, আজকাল মানুষের সুনাম দরকার। কিন্তু শাস্ত্রে কি বলেছে, যারা কৃষ্ণ সেবা করে, যারা কৃষ্ণ ভক্তি করে, তারা কিন্তু কখনো ফলের আশা করে না আর কখনো প্রকাশ করে না। আপনার জীবনে যদি আপনি কিছু সিক্রেট রাখতে চান, সিক্রেট কিগুলো রাখে আমাদের জীবনে, যেরকম আমাদের টাকা পয়সা, ধন সম্পদ গুপ্ত রাখে, এগুলো তো মানুষের সঙ্গে কখনো শেয়ার করে না। সেরকমই ভগবানের ভজন আর ভগবানের ভক্তি এটা রাখতে হয় গুপ্ত। যারা সেবা করে নাম চায়, সেবা করে তাদের নাম বলতে হবে, সুনাম দরকার, তারা জীবনও সেবা করার কোনো ফল লাভ করতে পারবে না। তো এই জন্য আজকে জীবনের যে উদ্দেশ্য ছিল, জীবনের যে চেষ্টা ছিল, সেটা কিন্তু করে যাচ্ছি। আমার নিজের কোনো স্বার্থ নেই, নিজের কোনো আমার ইচ্ছা নিজের কোনো ব্যক্তিগত ইচ্ছা নেই, কিন্তু রাধারানীর প্রেরণায় কিন্তু আজকে এত দূর আসতে পেরেছি বা আপনাদের সাপোর্টে আসার প্রয়াস করছি। তো আমরা যে ফাইনাল আমরা কতগুলো জায়গা দেখেছি, কতগুলো আমরা জায়গা দেখার প্রয়াস করেছি, কিন্তু আমাদের অর্থের বিনিময়ে আমরা জায়গাগুলো হাতছাড়া করেছি। তো আমরা ফাইনালি আরেকটা প্ল্যানিং করছি, আমরা একবার ছোট একটা জায়গা নিতে চাই, ছোট্ট জায়গা, বেশি বড় না। অলরেডি অনেক ভক্তরা কিছু ডোনেশন করেছে, আমাদের শ্রী রাধা মাধব মহাপ্রভুর ট্রাস্টে আমরা কালেকশন করে এখানে জমা রাখছি। তো আমরা এখন 100 গজের মধ্যে একটা মন্দির করতে চাই, বেশি না, 100 গজ জায়গার মধ্যে একটা ছোটোখাটো মন্দির করতে চাই, যেখানে ভগবানের নিত্য সেবা হয়ে যাবে, বৈষ্ণব ভোজন হয়ে যাবে, আর যারা যে ভক্তরা হেল্প করবে তাদের জন্য একটা গেস্ট রুম থাকবে, তারা যেন এখানে এসে 2 দিন, 3 দিন, 4 দিন, 5 দিন বৃন্দাবনে আসলে থাকতে পারে, এইরকম আমরা একটা প্ল্যানিং করেছি। তো আমি যে জায়গায় দাঁড়িয়ে আছি এটা আমাদের বৃন্দাবন থেকে কিন্তু বেশি দূর নয়, একবারে বৃন্দাবনের ভিতরেই জায়গাটা রয়েছে। তো আমরা ভাবছি যে এই আশেপাশেই একটা আমরা জায়গা নিব। আপনারা কল্পনা করতে পারবেন না কখনো যে আমরা এই জায়গাটা দেখছি, আমি 6 মাসের এই জায়গার দাম, 6 মাস আগে এই জায়গার দাম ছিল আপনার 30,000 টাকা গজ, এখন এই জায়গার দাম হয়ে গেছে 70,000 টাকা গজ 6 মাসের মধ্যে। তো এবার আপনি ভাববেন যে হবে হবে, সময় হলে হবে। তো সময় যেরকম হবে তখন অ্যামাউন্ট বাড়তে থাকবে। একটা সাধারণ অ্যামাউন্ট আমরা ব্যবস্থা করতে পারছি না, কিন্তু অন্য অন্য মন্দির করছে, হাজার হাজার কোটি টাকা খরচ করে করছে, কিন্তু তাদের বেলা কোনো অসুবিধা নেই। তারা কতটুক মন্দিরে লাগছে সেবায়, কতটুক তারা নিজেরা ভোগ করছে, সেটা কিন্তু কেউ দেখে না। কিন্তু আমরা সাধারণ লোক এখানে কটূক্তি করতে আসবে মানুষ, মানুষ কটূক্তি করতে আসে, মানুষের খারাপ কথা বলতে আসবে, বাজে কমেন্ট করতে আসবে, কিন্তু সাপোর্ট করার লোক নেই। আমরা তো ভালো উদ্যোগ নিয়েছি, ভগবানের জন্য একটা মন্দির করব, যেখানে ভগবানের সেবা হবে, বৈষ্ণব সেবা হবে। এটাই তো জীবনের, এটা জীবনের কল্যাণের রাস্তা তো এটাই। আমরা ভাবি যে আমরা বাড়ি গাড়ি সমস্ত কিছু করে আমরা নিজেরা স্ট্রং হব, নিজেরা আমরা ভোগ করব, সমস্ত কিছু করব, আমরা মানে আনন্দ করব। এই জীবনটা আনন্দের, আনন্দ তো এটা নয়। প্রকৃত আনন্দ কোনটা জানেন? এটাই প্রকৃত আনন্দ, ভগবানের জন্য কিছু করুন। কথায় আছে, আপনা ইন্দ্রিয় করে বাঞ্ছা তারে বলে কাম, কৃষ্ণ ইন্দ্রিয় করে বাঞ্ছা ধরে প্রেম নাম। যখন কৃষ্ণের জন্য চিন্তা করবেন, রাধারানীর যখন চিন্তা করবেন, কৃষ্ণের সুখের জন্য যদি কিছু করতে চান, সেটাতে কখনো কামনা বাসনা হয় না। অনেক লোকে অনেক কটূক্তি কথা বলে। যাই হোক, ভগবান সকলকে সদ্বুদ্ধি দিক, সকলকে ভগবান প্রেম প্রদান করুক, মানুষের মধ্যে ভক্তি আসুক, এটা আমি সবার কাছে, সবার জন্য ভগবানের কাছে প্রার্থনা করি। তো যাই হোক, এখন আমাদের যে পরিকল্পনা করছি, আমাদের কি ব্যবস্থা, সেই নিয়ে কিছু আলোচনা আমি করব। তো আমরা খুব শীঘ্রই জায়গাটা নিতে চাচ্ছি আর কি। তো আমাদের কাছে কিছু কালেকশন হয়েছে, এখন আমাদের অনেক কালেকশন বাকি আছে। তো আপনারা যদি কেউ মন্দিরের জন্য ডোনেশন করতে চান, কেউ যদি হেল্প করতে চান, তাহলে এই নাম্বারে আমার সঙ্গে কন্ট্যাক্ট করুন। অনেকে বলে বৈষ্ণব সেবা দিব, অনেকে বলে মন্দিরের জন্য সেবা করতে চাই, কিন্তু তারা নিচে কমেন্ট করে, লোক দেখানো কমেন্ট, লোক দেখানো কমেন্ট করে তো লাভ নেই। যারা সেবা করে তারা কখনো বলে না। আমার চোখের সামনে অনেক ভক্তরা যারা সেবা করেছে, অনেক ভক্তরা তারা বলছে প্রভু আমি এই করব, সেবা করব, বাস অ্যাকাউন্ট নাম্বার দাও, ট্রাস্টে এই করো সেই করো, বলেছি, সঙ্গে সঙ্গে তারা দিয়ে দিয়েছে। বৈষ্ণব সমাজে বলা হয়েছে, যেটা করবে কাল সেটা করো আজ, যেটা করবে আজ সেটা করো এখন, যেটা করবে পরে সেটা করো এখন। কথাটা ভুলে গেছে, যেটা করবে কাল সেটা করো আজ, যেটা করবে পরে সেটা করো এখন। তো আপনার শ্বাসের কোনো, নিঃশ্বাসের কোনো বিশ্বাস নেই, এই শ্বাসটা কখন বন্ধ হয়ে যায়। এই জন্য সময় থাকতে ভগবানের জন্য যদি কিছু করতে পারেন, আর এটা হলো মানব কল্যাণের রাস্তা দেখাচ্ছি মানুষকে, যারা ভগবানের জন্য আমার মাধ্যমে হোক কারো মাধ্যমে হোক ভগবানের চরণে যদি আপনার জীবনের কিছু সঞ্চয় ভগবানের সেবায় লাগতে পারে, তাহলে আপনার কল্যাণ হবে 100%। আজকাল আমাদের সমাজে দেখি ধনী পরিবার, বড় বড় লোক যারা অনেক অর্থের মালিক, তারা তো এমনি হয়নি, তারা অনেক জন্মের সুকৃতি কামিয়েছে, আগের জন্মে অনেক ভগবানের জন্য কিছু করেছে, বৈষ্ণব সেবা করেছে, এই জন্মে তারা বৈষ্ণব হতে পেরেছে, ভগবানের সেবা করতে পারছে, তাদের কোনো অভাব নেই। এরকম সমাজে আছে। আর কিছু পার্সেন্ট লোক আছে যারা সমস্ত কিছু থাকা সত্ত্বেও ভগবানের জন্য কিছু করবে না। তারা আগের জন্মে অনেক পুণ্য কামিয়েছিল, অনেক সুকৃতি কামিয়েছিল, বৈষ্ণব সেবা, দান দক্ষিণা ভগবানের জন্য কিছু করেছিল, এই জন্য এসে তাদের সমস্ত সুকৃতি ক্ষয় হয়ে গেল, তারা এই জন্মে কিছু করতে। যাই হোক, এসব বলে তো কিছু লাভ নেই। যদি ফাইনালি মানে যদি আপনারা রিয়েলি আমার সঙ্গে কোনো কেউ সাপোর্ট করতে চান, আমার মন্দিরের জন্য হেল্প করতে চান, তাহলে আপনারা আমার সঙ্গে কন্ট্যাক্ট করুন। এরকম আশা দিয়ে লাভ নেই। কত লোক এখনও, কিছুদিন আগে একটা মহিলা আমার সঙ্গে চিটিংবাজি করলো। যাই হোক, এসব লোকের কোনো কাজ নেই খেয়ে, তাদের কাজ হলো মানুষের সঙ্গে চিটিংবাজি করা, মানুষের সঙ্গে আশা দেওয়া। যারা আশা দিচ্ছেন আশা দিয়ে লাভ নেই, যারা করতে চান ফাইনালি রিয়েলি ভগবানের জন্য কিছু করতে চান, তারা আমার সঙ্গে কন্ট্যাক্ট করুন। আমরা খুব শীঘ্রই এখানে 100 গজ জায়গার মধ্যে আমরা একটা মন্দির করার প্ল্যানিং করছি। তো আপনারা যার যেরকম সাধ্য আছে, যার যেরকম ভক্তি আছে, শ্রী রাধা মাধব মহাপ্রভু ট্রাস্টে আপনারা ডোনেশন করতে পারেন, আপনাদের সকলেরই মঙ্গল হবে। আর শাস্ত্রে বর্ণনা আছে, কেউ যদি রাধা মাধবের মন্দির নির্মাণের সহযোগিতার হাত বাড়িয়ে দেয়, তারা অনন্ত জনম বৈকুণ্ঠে আনন্দ লাভ করবে এবং তার পূর্বপুরুষ সবাই উদ্ধার হয়ে যাবে। তো জীবনে কিছুই সঙ্গে যাবে না, ভগবানের জন্য যদি কিছু করতে পারেন, এটাই জীবনের পরম শান্তি, এটাই ভগবানের কৃপা, এটা দ্বারাই আপনি ভগবানের ধাম লাভ করতে পারবেন। আজকে আমরা এই দুনিয়াতে এসেছি, কদিন বাঁচবো? 50-60 বছর, 80 বছর তো বাঁচেই না মানুষ এখন। তো এই ছোট্ট সময়ে যদি ভগবানের জন্য কিছু করতে পারেন তাহলে আপনার জীবন ধন্য। আমার নিজে কোনো স্বার্থ নয়, এখনও বলছি, চাচ্ছি আমার জীবনে আরও অনেক সুন্দরভাবে ভগবানের সেবা করতে, ভগবানকে আরও সুন্দর করে সিঙ্গার করবো, আরও সুন্দর করে সাজাবো, ফুল বাংলা হবে, নিত্য বৈষ্ণব সেবা হবে, নাম কীর্তন হবে, জীবনে তো এটাই সঙ্গে যাবে, আর তো কিছু নয়। তো আপনারা যদি কেউ রাধা মাধব মহাপ্রভু ট্রাস্টে ডোনেশন করতে চান তো এই নাম্বারে কন্ট্যাক্ট করবেন। আমি নিচে ভিডিও লাস্টে দিয়ে দিব পুরো ডিটেল, ওখান থেকে আপনারা স্ক্যানার করে করতে পারেন। যদি বলেন ডাইরেক্ট কন্ট্যাক্ট করবেন, এই নাম্বারে হোয়াটসঅ্যাপ সমস্ত কিছু আছে, ফোনপে আছে, তো আপনারা আমার সঙ্গে কন্ট্যাক্ট করতে পারেন। আর যদি কেউ মন্দিরের জন্য ভূমিদান করতে চান, যদি আপনাকে ভগবান দিয়েছে যে আমি মন্দিরের জন্য ভূমিদান চাই, তাহলে আপনারা এই নাম্বারে কন্ট্যাক্ট করে ভূমিদান করতে পারেন, তাহলে আপনাদের 14 পিঁড়ি উদ্ধার হয়ে যাবে। হারি বল। তো এটাই বলার উদ্দেশ্য ছিল। আর মন্দিরের পরিকল্পনাটা বলে দিলাম, ছোট্ট আমাদের ভাবনা চিন্তা, আমরা বড় কিছু ভাবি নাই। বৃন্দাবনের ভিতরে এইসব জায়গা যে দেখিয়ে দিলাম আপনাদেরকে, কতদিন আগে সস্তা ছিল, এখন দাম বেড়ে গেছে, কিছু করার নেই না, এটাই আর কি। তো আপনারা যারা চান, এখনো বলছি ইয়ার্কি নয়, ফালতু সময় নষ্ট নয়, যদি চান ফাইনালি মানে হৃদয় থেকে যে আমি মন্দিরে হেল্প দিতে চাই, মন্দিরে হেল্প করতে চাই, তাহলে আমাকে আপনারা বলুন, আর না হলে আপনারা কেউ আমাকে ডিস্টার্ব করেন এইভাবে। হ্যারাসমেন্ট অনেকেই করছে, অনেকেই সুযোগ নিচ্ছে, কিন্তু এইসব সুযোগ নিয়ে তো কোনো লাভ নেই। ভগবান দেখছে না, একজন বৈষ্ণবের সঙ্গে আশা দিবেন, বৈষ্ণবকে আপনি সঙ্গে চিটিংবাজি করবেন, তো বৈষ্ণব অপরাধ ধাম অপরাধ, তার থেকে কোনো রেহাই নেই। তো আমি চাই কারো ক্ষতি না হোক, ভগবান সকলকে মঙ্গল করুক, সকলকে ভগবান কৃষ্ণ ভক্তি প্রদান করুক, এটাই কামনা করি। তো ভালো থাকুন, আমার সঙ্গে কন্ট্যাক্ট করতে পারেন। সবাইকে ধন্যবাদ, আপনাদের মঙ্গল কামনা করি। রাধে রাধে।